আর কিছুদিন পরে আম গাছে মুকুল চলে আসবে, লেবু গাছে ফুল আসবে, পেয়ারা গাছে ফুল আসবে, অন্যান্য গাছেও কম বেশি ফুল আসবে। তবে কিছু কিছু গাছে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। তাই এই অধিক ফুলের জন্য, ফলের জন্য আমরা কি করি, বিভিন্ন হরমোন প্রয়োগ করে থাকি, বিভিন্ন ভিটামিন প্রয়োগ করে থাকি। কিন্তু এই ভিটামিন এবং হরমোন যদি সঠিক সময় প্রয়োগ করা হয়, দ্বিগুণ পরিমাণে ফুল এবং ফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju gardening two point zero. চলুন আজকে আমরা ঝটপট জেনে নিই, বিশেষ করে আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, অন্যান্য গাছে বিশেষ করে কোন সময় এই হরমোন এবং PGR স্প্রে করতে হবে, সঠিক সময়টা আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে।
Audio Jungle.
অধিক ফুল ফল আনার জন্য গাছটিতে আমরা বিভিন্ন ভিটামিন স্প্রে করে থাকি। কোন ধরনের ভিটামিন? বাজারে যে সমস্ত ভিটামিনগুলো পাওয়া যায়, ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, আরও বিভিন্ন কোম্পানির ভিটামিন পাওয়া যায়। তাই অধিক ফুল ফল আনার জন্য আমরা এই ভিটামিনগুলো স্প্রে করে থাকি, বিশেষ করে এই পিজিআরগুলো। আবার অনেক সময় আমরা হরমোন স্প্রে করে থাকি। আসলে হরমোনটার কাজ কি আমরা সেটা একটু জেনে নেব। হরমোনটার কাজ হচ্ছে আপনার গাছটিতে ফুল এসেছে কিন্তু ফুল থেকে ফলে পরিণত হচ্ছে না। কেন হচ্ছে না? আসলে সঠিকভাবে পরাগায়ন হচ্ছে না। পরাগায়ন কারা করে? মৌমাছি, মাছি, এই ধরনের বিভিন্ন কীট পতঙ্গই অনেক সময় এটা পরাগায়ন করে দেয় ফুলের, যার কারণে ফুল থেকে ফলে পরিণত হয়। আবার অনেক সময় বাতাসের মাধ্যমে পরাগায়ন হয়ে থাকে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই হরমোনটা বিশেষ করে যদি স্প্রে করা হয় সেক্ষেত্রে মৌমাছি মাছি লাগবে না। কি হবে? অটোমেটিকলি বিশেষ করে ফুলে যদি স্প্রে করা হয় সেক্ষেত্রে পরাগায়ন হয়ে যাবে এবং ফুল থেকে ফলে পরিণত করা সম্ভব। এবার বুঝতে পারছেন ভিটামিনের কাজ কি আর বিশেষ করে হরমোনের কাজ কি, সেটা কিন্তু আমরা জেনে নিলাম। এবার আসেন আমরা সঠিক নিয়মে কোন গাছে কি প্রয়োগ করতে হবে আমরা সেটাই জেনে নেব। এই যে আর কিছুদিন পরে আম গাছে মুকুল চলে আসবে, তাই মুকুল আসার বিশ থেকে পঁচিশ দিন আগে ভিটামিন স্প্রে করা যায়। আর কোন সময় যায়? মুকুল ফোটার আগে, মুকুলটা বের হয়েছে কিন্তু এখনো ফোটেনি, এরকম সময় একটা ভিটামিন স্প্রে করা যায়। আর কোন সময় যায়? আপনার আমের গুটিটা যখন ছোট্ট ছোট্ট মটর দানা হয়, ছোট্ট ছোট্ট মটর দানা, ওই সময়টা একবার স্প্রে করা যায়। তাহলে এই তিনবার স্প্রে করা যায়। কি বলছি বুঝতে পারছেন? আম গাছে মুকুল আসার বিশ থেকে পঁচিশ দিন আগে ভিটামিন স্প্রে করা যায়, মুকুল ফুটার আগে একবার স্প্রে করা যায় ভিটামিন। আর যখন ছোট্ট ছোট্ট ফলে পরিণত হয় ওই সময়টায় বিশেষ করে স্প্রে করা যায়। তাই এই তিনটে সময় বিশেষ করে ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন এই জাতীয় বিশেষ করে পিজিআরগুলো, ভিটামিনগুলো স্প্রে করা যায়।
এবার জানানোর চেষ্টা করব লেবু গাছের ক্ষেত্রে। সাধারণত আমরা শরবত করে যে লেবুটা খাই, বিশেষ করে ভাতে খাই, এই লেবু গাছে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে, হয়তো কিছু কিছু গাছে এখনও আসেনি। আর মালটা, কমলা, দার্জিলিং কমলা, নাগপুরি কমলা, ছাতকি কমলা এই জাতীয় কমলা গাছের ক্ষেত্রে বিশেষ করে এখনও কিন্তু ফুল আসেনি, ফুল আসবে আসবে করতেছে। তাই ফুল আসার বিশ থেকে পঁচিশ দিন আগে, ফুল আসার বিশ থেকে পঁচিশ দিন আগে বিশেষ করে ভিটামিন স্প্রে করা যায়। আর কোন সময় যায়? আপনার ফুল ফুটার আগে, ফুল ফুটার আগে কিন্তু বিশেষ করে ভিটামিন স্প্রে করা যায়। আর যখন ছোট্ট ছোট্ট লেবু মটর দানা হয়, ছোট্ট ছোট্ট মটর দানা হয়, ওই সময়টা কিন্তু স্প্রে করা যায়। তাহলে এই তিনটে সময় বিশেষ করে ভিটামিনগুলো স্প্রে করলে সব থেকে কিন্তু বেশি ফলন পাওয়া যায়। তাই আমরা চেষ্টা করব ফুল আসার বিশ থেকে পঁচিশ দিন আগে, ফুলটা ফোটার আগে একবার, এবং বিশেষ করে ছোট্ট ছোট্ট মটর দানা হলে এই তিনবার বিশেষ করে ভিটামিনগুলো স্প্রে করা যায়। এখন যদি আপনি বলেন ভাই আমি পেয়ারা গাছে কোন সময় স্প্রে করব, বিশেষ করে কুল গাছে কোন সময় স্প্রে করব, সবেদা গাছে কোন সময় স্প্রে করব, অন্যান্য ফল গাছে কোন সময় স্প্রে করব, আমি কি বলেছি আপনাকে আগে সেটা বুঝতে হবে। ফুল আসার বিশ থেকে পঁচিশ দিন আগে, ফুল আসার বিশ থেকে পঁচিশ দিন আগে, ফুল ফোটার আগে একবার স্প্রে করবেন। আর ছোট্ট ছোট্ট ফলে যখন পরিণত হবে ওই সময়টায় বিশেষ করে ভিটামিনটা স্প্রে করবেন। কোন ধরনের ভিটামিন বুঝতে পারছেন? ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন এই জাতীয় পিজিআরগুলো, এই জাতীয় ভিটামিনগুলো অবশ্যই আপনি এই সময়টায় স্প্রে করতে পারবেন। তবে কতটুকু মাত্রায় স্প্রে করতে হবে আপনাকে সেটাও জানতে হবে। বোতলের পিছনে বোতলের পিছনে সুন্দরভাবে লেখা আছে ফ্লোরা কতটুকু মাত্রায় স্প্রে করতে হবে, মিরাকুলান কতটুকু মাত্রায় স্প্রে করতে হবে, প্লানোফিক্স কতটুকু মাত্রায় স্প্রে করতে হবে এবং বিশেষ করে আপনার লিটুসেন কতটুকু মাত্রায় স্প্রে করতে হবে। সম্পূর্ণ বিষয়গুলো পিছনের অংশে বোতলের গায়ের লেবেলে সুন্দরভাবে লেখা আছে, সেটা দেখে আপনি অবশ্যই চেষ্টা করবেন সেই নিয়মে প্রয়োগ করে যাওয়ার। তবে অনেকে বলতে পারেন ভাই আমি টমেটো গাছ লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছি, কুমড়ো গাছ লাগিয়েছি, উস্তে লাগিয়েছি, সেক্ষেত্রে কি আমি স্প্রে করতে পারবো? অবশ্যই স্প্রে করতে পারবেন। অথবা শাক সবজির ক্ষেত্রে এটা প্রতি এক মাস অন্তর কিন্তু স্প্রে করলে কোনো সমস্যা হয় না। তাই শাক সবজির ক্ষেত্রে প্রতি এক মাস অন্তর ফ্লোরা, মিরাকুলান, প্লানোফিক্স, লিটুসেন এই জাতীয় ভিটামিনগুলো আপনি স্প্রে করতে পারেন নির্দ্বিধায়, আপনার ফলনটা নিশ্চিত হবে ইনশাল্লাহ। এবার আমরা হরমোন সম্পর্কে আরও কিছু তথ্য জানবো। এই হরমোনটা কোন সময় প্রয়োগ করতে হবে, কতদিন অন্তর, কতটুকু মাত্রায়, সেটা আমাদের জানতে হবে না। যে সমস্ত গাছে বিশেষ করে ফুল আসে কিন্তু ফলে পরিণত হচ্ছে না, ভালো করে খেয়াল করেন, যে সমস্ত গাছে ফুল আসে কিন্তু ফলে পরিণত হচ্ছে না, বিশেষ করে ফুলগুলো কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে অথবা প্রচুর পরিমাণে পুরুষ ফুল হচ্ছে কিন্তু স্ত্রী ফুল হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু হরমোনটা ভালো ভূমিকা পালন করে থাকে। এবার আমরা জেনে নেব এটা কতদিন অন্তর প্রয়োগ করা যায়। এটা দশ থেকে পনেরো দিন অন্তর প্রয়োগ করা যায়। কোন সময় প্রয়োগ করবেন? আপনার গাছটিতে যখন ফুল আসবে, আপনার গাছটিতে যখন ফুল আসবে ওই সময় থেকে শুরু করে বিশেষ করে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এই হরমোনটা প্রয়োগ করা যায়। তবে এই ভুল কাজটা কখনোই করবেন না, যে কোনো কীটনাশক এবং সারের দোকান থেকে আপনি একটা হরমোন কিনে নিয়ে এসে বিশেষ করে সকল গাছে স্প্রে করে দিলেন, তাতে ফুল থেকে ফলে পরিণত হয়ে গেল। না, এরকম না। এক একটা হরমোন এক একটা ফসলের উপরে কিন্তু কাজ করে থাকে। যেমন দেখেন, আমি কিছু উদাহরণ দিই। এই যে জোয়াটা, বিশেষ করে টমেটো গাছের ফুলে যদি স্প্রে করা হয়, প্রচুর পরিমাণে ফুল থেকে কিন্তু ফলে পরিণত করা সম্ভব। আবার বুস্টার ওয়ান, এই বুস্টার ওয়ান বিশেষ করে এই যে আমরা লাউ গাছ রোপণ করি না, লাউ গাছে প্রচুর পরিমাণে পুরুষ ফুল হয় কিন্তু স্ত্রী ফুল খুবই কম হয়। কিন্তু এই লাউ গাছের উপর যদি প্রয়োগ করা হয় সঠিক সময়, সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সহায়তা করে। আবার অনেক সময় দেখেন এই যে বুস্টার টু, এই বুস্টার টুটা কোন কোন গাছের উপরে কাজ করে থাকে? যেমন পেয়ারা গাছের উপরে বিশেষ করে ভালো কাজ করে থাকে, লেবু গাছের উপরে কাজ করে থাকে, আবার বিশেষ করে মরিচ গাছের উপরে ভালো কাজ করে, বেগুন গাছের উপরে কাজ করে ভালো, সিম গাছের উপরে কাজ করে। তাই বুস্টার টু বিশেষ করে এই যে মরিচ গাছ অথবা বেগুন গাছ অথবা সিম গাছে যখন ফুল আসে, এই সময়টা যদি দশ লিটার পানিতে মাত্র ছয় ফুটা, দশ লিটার পানিতে মাত্র ছয় ফুটা হারে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করা যায়, প্রচুর পরিমাণে ফুল থেকে কিন্তু ফলে পরিণত করা সম্ভব। আবার এই যে ফল গাছের ক্ষেত্রে বুস্টার টুটা কোন কোন গাছে কাজ করে? পেয়ারা গাছের উপরে এবং লেবু জাতীয় যে সমস্ত সকল লেবু জাতীয় গাছের উপরে যখন গাছে ফুল আসে ওই সময় থেকে শুরু করে যখন গাছটিতে ফুল আসে ওই সময় থেকে শুরু করে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর এক লিটার পানিতে মাত্র এক ফুটা, এক লিটার পানিতে মাত্র এক ফুটা হারে যদি স্প্রে করা যায় দুই থেকে তিনবার, সেক্ষেত্রে ফুল থেকে ফলে পরিণত করা সম্ভব। এবার হয়তো বুঝতে পারছেন, হরমোন কেনার সময় খেয়াল করবেন বোতলের গায়ে একটা লোগো থাকে না, ওই লোগোর গায়ে সম্পূর্ণ লেখা আছে বিশেষ করে কোন কোন গাছে স্প্রে করা যায় এই হরমোনটা এবং কতটুকু মাত্রায় কতদিন অন্তর অন্তর, সেটা অবশ্যই একটু দেখে শুনে সেটা আপনি অবশ্যই প্রয়োগ করার চেষ্টা করবেন। এবার হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন হরমোন এবং ভিটামিনের মধ্যে পার্থক্য কী, এটা কতদিন অন্তর প্রয়োগ করতে হবে, কোন সময় প্রয়োগ করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।